আমি তো প্রথম স্পিন করেছি, দ্বিতীয় স্পিনের পালা। আমি তো দ্বিতীয় স্পিন করে দিছি, দেখা যায় গেড়ে না দেয় নাকি। 20,000 ডায়মন্ডের জিনিস আমাকে কি ফ্রিতে দিবে? গিরে না তোরা বোকা না, আমাকে ফ্রিতে দিয়ে দিবে। তো ক্লিক মিরত করে আর একটা স্পিন দিয়ে দিলাম, দিয়ে দিয়েছে আবার একটা 5টা টোকেন। আমি কি পাবো? আর আছে দুটো টোকেন। গ্রামে কি দেবে আমাকে বান্ডিলটা? আমি আবার ক্লিক মিলিট করে স্পিন দিয়ে দিলাম। দে দে দে, আর গিরি নাই দে নাই। তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ, তাই আমাকে গিরিনা দিয়ে দেবে। আমাকে তো সাবস্ক্রাইব করে দিছে, গিরিনা আমাকে দিয়ে দাও। গিরিনা আমাকে সাদাতে দেওয়া লাগবে না, কালোতে দিয়ে দাও। ক্লিক মেলিট করে আবার একটা স্পিন করে দিলাম। গিরিনা আমাকে 100% দিয়ে দেবে। যদি না আমাকে দেয় না, যদি না ভালো না। আমরা মোট পাইছি 16টা। আমি কি স্টোর থেকে কিছু নিতে পারবো? আমাকে এমনি দিয়ে কেন ভাই দাঁড়াচ্ছ? নিজে যা দেখি কিছু আসেনি। অ্যান্টান অ্যান্টান আমি নেব না, আমার কাছে ইবু আছে। গুরুজা আমার কাছে ভালো স্ক্যান আছে, আমি নিব AK-47। আমার কাছে 16টা টোকেন আছে, 16টা টোকেনে কোনো বক্স পাই। আমরা মনে হয় 4টি বক্স পাবো। আমাকে মনে হয় গিরিনা 4টি বক্স দিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কেবল 4টে বক্স ওপেন করব। আমি খুলে ফেলেছি 4টে বক্স। 24 দিনের নিগা আমাকে পুরো 15 দিন দিয়ে দিয়েছে।